আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সামনের কাতার খালি রেখে পিছনে দাঁড়ালে নামাজ হবে কিনা এবং সামনের কাতারের ফজিলত সম্পর্কে এবং আগে বেড়ে কাতার সোজার ফজিলত সম্পর্কে। তো নামাজের জামাতে সামনের কাতারে ফাঁকা জায়গা থাকলে পেছনের কাতারে দাঁড়ানো নাজায়েজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের কাতার পূর্ণ করেও ফাঁকা না রেখে দাঁড়াতে নির্দেশ দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কাতার সোজা করো, কাঁধসমূহকে বরাবর রাখো, ফাঁকা জায়গা পূর্ণ করো, তোমাদের ভাইদের হাতে তোমরা নরম হয়ে যাও এবং শয়তানের জন্য ফাঁকা জায়গা ছেড়ে দিও না। যে কাতার মিলিয়ে দেয় আল্লাহ তাআলাও তাকে মিলিয়ে দেন, যে কাতার বিচ্ছিন্ন করে আল্লাহ তাআলা তাকে বিচ্ছিন্ন করে দেন। সুনানে আবু দাউদ। এরপরও কেউ যদি সামনে খালি রেখে পেছনের কাতারে দাঁড়ায় তাহলে তার নামাজ হয়ে যাবে, পুনরায় নামাজ পড়তে হবে না। আগে বেড়ে কাতার পূর্ণ করার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, নামাজের জামাতে যথাসম্ভব সামনে দাঁড়ানো কাতারের ফাঁকা জায়গা পূরণ করার ফজিলত বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিসে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ দোয়া করতে থাকেন তাদের জন্য যারা প্রথম কাতার মিলিয়ে ব্যবধান না রেখে দাঁড়ায়। আর যে পদক্ষেপে বান্দা কোনো কাতারের ফাঁকা জায়গা পূরণ করতে যায়, আল্লাহর কাছে অন্য কোনো পদক্ষেপ এর চেয়ে বেশি পছন্দনীয় নয়। সুনানে আবু দাউদ শরীফ। অন্য বর্ণনায় এসেছে, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা কি সেভাবে কাতারবদ্ধ হবে না যেভাবে ফেরেশতারা তাদের রবের সামনে কাতারবদ্ধ হন? সাহাবীরা বলেন, হে আল্লাহ রসুল, ফেরেশতারা কিভাবে রবের সামনে কাতারবদ্ধ হন? জবাবে তিনি বলেন, তারা আগে প্রথম কাতার পূরণ করেন, পরবর্তী কাতারগুলোতেও ঘেঁষে ঘেঁষে ফাঁকা না রেখে দাঁড়ান। সহিহ মুসলিম শরীফ। প্রথম কাতারে দাঁড়ানোর ফজিলত সম্পর্কে বলা হয়ে আছে, মসজিদে জামাতের প্রথম কাতারে নামাজ আদায় করার ফজিলত অপরিসীম। তাই নামাজ আদায়কারীদের সবসময় প্রথম কাতারে নামাজ আদায়ের জন্য উন্মুখ থাকা উচিত। যারা দ্রুত মসজিদে উপস্থিত হতে পারেন তাদের উচিত প্রথম কাতারে বসা, পেছনে বসে না থাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার প্রথম কাতার থেকে পিছিয়ে থাকা সাহাবীদেরকে লক্ষ্য করে বলেছিলেন, তোমরা সামনের কাতারে এগিয়ে এসো এবং আমার অনুসরণ করো, যেন তোমাদের পরবর্তী লোকেরা তোমাদের অনুসরণ করতে পারে।
মানুষ পেছনে উঠতে থাকলে আল্লাহ তার পিছনেও পিছিয়ে দেন। সহিহ মুসলিম শরীফ। আরেকটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি আজান এবং প্রথম কাতারের সোয়াবের কথা জানত এবং লটারি ছাড়া তা লাভের কোনো উপায় না থাকতো, তবে তারা এর জন্য লটারি করত। যদি নামাজে দ্রুত মসজিদে উপস্থিত হওয়ার ফজিলত মানুষ জানত, তবে তারা এর জন্য প্রতিযোগিতা করত। এশা এবং ফজরের নামাজের যদি তারা জানত, সোয়াব জানত, তবে তারা এই দুই নামাজের জন্য হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে আসতো। সহিহ মুসলিম, সহিহ বুখারী শরীফ। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।